আমাদের কোনাবাড়ি নামার যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you. এত সুন্দর রাস্তা আপনারা গ্রাম অঞ্চলেও পাবেন না এই দুই হাজার পঁচিশে, কিন্তু আপনারা গাজীপুরের মেন সিটি কোনাবাড়ি শহরে এরকম একটা রাস্তা পাবেন। আমি জানি না এই রাস্তাটা কেন করা হয় না, তবে এই রাস্তাটা দিয়ে আমাদের চলাফেরা, যারা কোনাবাড়িবাসী আমরা আছি এই অন্ততপক্ষে নয় নং ওয়ার্ডের এই নামাপাড়ায়, বিশ্বাস করেন ভাই, আমাদের এই জায়গাটা শুধুমাত্র নাম মাত্রই নামাপাড়া, তাছাড়া আমাদের এখানে একটা আপনার খাল বিল যেটা ছিল আপনার, সেটাও এখন আর নাই। হ্যাঁ, সব আপনার টাউন হয়ে গেছে। সো এই নামাপাড়াতে এই রাস্তার যে অবস্থা ভাই, মনে হয় যে গরুর গাড়ি চলে। দুই হাজার পঁচিশে গ্রাম্য রাস্তাও এরকম হয় না। আমাদের কোনাবাড়ি মেন সিটি যেখানে, সেখানে এই রাস্তা, এই রাস্তাটা কিন্তু সরাসরি আপনার মেন রোডের সাথে গিয়ে লেগে গিয়েছে। এবং বাম পাশে এই জায়গাগুলো দেখছেন, এগুলো সব আপনার সরকারি জায়গা। হ্যাঁ, এই ফাঁকা যে জায়গাটা দেখছেন সব সরকারি। তো সামনে আরও সুন্দর ভিউ দেখাবো, মনে হবে গরুর গাড়ি মোষের গাড়ি চলছে। তো তার আগে একটু কথা বলি, আসলে আমরা খুবই দুর্ভাগা যে আমি জানি না কেন এই রাস্তাটা করা হচ্ছে না। রাস্তার দুই সাইডে আপনার যেই চড়া, আমার মনে হয় যে এটা একটা ভালো রাস্তা করলে করা যেত। আপনারা যারা এখনো লাইক কমেন্ট করেননি, প্লিজ একটু লাইক কমেন্ট করবেন। আপনারা লাইক কমেন্ট করলে আমাদের ভিডিওটা রিচ করতে সাহায্য করে। আর যারা করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তবে কেন করতে পারছে না বা কেন করছে না আমি জানি না। কর্তৃপক্ষের কাছে রিকোয়েস্ট থাকবে এই রাস্তাটা অবিলম্বে কাজ ধরুন। এবং এই যে এই জায়গাটুকু দেখেন, একেবারে মনে হয় মোষের গাড়ি চলে, গরুর গাড়ি চলে। বিশ্বাস করেন ভাই, এই জায়গাটা দিয়ে যে কতটা সমস্যা হয় চলা। এখানে কিন্তু এটা আপনার এটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, হাজার হাজার লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিক এই রাস্তা দিয়ে চলাফেরা করে। সো এরকম একটা রাস্তা আপনার যখন বৃষ্টি বাদল হয় তখন এরকম একটা অবস্থা তৈরি হয়, হাঁটু সমান পানি হয়ে যায়। আপনার কি বলবো দুঃখের কথা, অনেক ভালো ভালো স্কুল আছে এই নামায়, আমাদের অনেক মাদ্রাসা আছে। ডান পাশে দেখছেন আনোয়ার হসপিটাল, অনেক ভালো একটা হসপিটাল। তো এত কিছু থাকার পরও আমাদের এই রাস্তাটা মনে হচ্ছে একেবারে গ্রাম গ্রাম্য রাস্তা, গরু গাড়ি মোষের গাড়ি চলে, এ অবস্থা। সো কর্তৃপক্ষের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে অন্ততপক্ষে এই রাস্তাটা মেপে টেপে তারপর দেখেন রাস্তাটা করা যায় কিনা, কারণ এই রাস্তাটাই কিন্তু একেবারে মেইন রোডের সাথে মিলে গিয়েছে। সামনে দেখতে পাচ্ছেন আপনারা ফ্লাইওভার ব্রিজ, এবং যেহেতু ওভার ব্রিজ সামনে, এবং সামনেই কিন্তু রাস্তাটা মেইন রাস্তাটার সাথে মিশে যাবে, এবং এই রাস্তাটাই আমরা চলাফেরা করি এই রাস্তা দিয়ে। সো বুঝতেই পারছেন আমরা কেমন ভাগ্যবান। সুতরাং কর্তৃপক্ষের কাছে রিকোয়েস্ট থাকবে অ্যাটলিস্ট আপনারা এই জায়গাটা একটু মেপে দেখেন এবং রাস্তা করা যায় কিনা, তাহলে আমাদের জন্য, হ্যাঁ নয় নং ওয়ার্ডের যারা এই নামায় আমরা বসবাস করি সবার জন্য অনেক ভালো হবে চলাফেরা করতে।
有人。
যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন প্লিজ ফলো অথবা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফিজ।